আটরশিতে জাকের পাগল নিয়া যায় রে সব গরু ছাগল, পীর বৈশা বাগায় বোঝ বগল, মুরিদের ভাগ্যে জোটে না, আল্লাহ রে তোর লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। ঠিক কিনা বলে? গরু ছাগল নিয়ে যায়, পীর মোছে তা দিয়া হাসে আর বলে যে পাইছি রে মক্কেল সব, ফকির হয়ে চলে যা। এরা দুনিয়া পাওয়ার জন্য যায়, আল্লাহ করছে যে দুনিয়াও পাবো না আখেরাতেও পাবো না, তোরা পিছে হয়ে থাকবি। একে ঠেটা ঠেটা কি যে ভক্ত হয়, রাসূল বাদ দিয়া আল্লাহ বাদ দিয়া ওটাকেই মনে করে আল্লাহ, ওটাকেই মনে করে রাসূল। ঠিক কিনা বলে? এরকম আছে না? আছে না? আস্তাগফিরুল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে বলি, খবরদার খবরদার, আলেমের দরবারে যাবেন, মুফতি সাহেবের কাছে যাবেন, তারপর কি মুহাদ্দিসের কাছে যাবেন, মুফাসসিরের কাছে যাবেন, কোরআন হাদিস চর্চা করবেন। এখন বাংলা মিডিয়া কত তাফসীর, এখন ইসলাম বোঝা কত সহজ। সুবহানাল্লাহ পড়বেন না? আগে আলেমের কাছে গিয়ে বুঝে বুঝে নেওয়া হতো, কিন্তু এখন কোরআন বুঝবেন, কত অর্থ আলা কোরআন, একটু তেলাওয়াত করেন না, দেখেন কি মজা পাবেন। সুবহানাল্লাহ পড়বেন না? এই জন্য আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, খবরদার ওদিকে যাবেন না। আমার ভাইয়েরা, যেহেতু রাত গভীর হতে চলেছে, আমি আপনাদেরকে আর কষ্ট দেব না। রাত 12টা বেজে গেছে। এই জন্য আমার দরদিদেরকে বলতে চাই, যাদের কোরআনের সঙ্গে সম্পর্ক আছেন তাদের ইজ্জত দান করেন কে? কে তাদের ইজ্জত বাড়িয়ে দেন? সেই আল্লাহ এখন আছে কিনা? এই জন্য কোরআন পড়ুন, কোরআন জানুন। আমাদেরকে কোরআন পড়তে হবে, বুঝতে হবে, সন্তানকে কোরআন পড়ুয়া বানাতে হবে। ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? আজ বাড়ি বাড়ি কোরআন নাই, আল্লাহর রহমত নাই। আজ প্রত্যেক বাড়ি বাড়ি এই জি বাংলা স্টার জলসা ঢুকে সব শেষ করে দিচ্ছে। মাদের সম্পর্কে চারটি কথা বলে আমি শেষ করে দিতে চাই। আমার মায়েরা একটু ভালো করে শুনবেন। নবীজি বলেছেন, মহিলারা যদি চারটি আমল করতে পারে, কয়টি আমল? কথা বলেন, কয়টি আমল? চারটি আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহর নবীজি বলেছেন তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে। মারা একটু ভালো করে শুনবেন, মহিলারা আছে নাকি? মারা একটু শুনুন। এক নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ কয় ওয়াক্ত? আমরা দিনের মধ্যে পড়ি কয় ওয়াক্ত?
আমার বন্ধুগণ, মাদেরকে বলি, মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। 2 নম্বর আমল হলো স্বামীর খেদমত করবেন। কার খেদমত? কথা বলেন, কার খেদমত? কিন্তু বর্তমান কিছু মহিলা আছে স্বামীকে স্বামী মনে করে না, এরকম মহিলা আছে কিনা? কথা বলেন, আছে কিনা? স্বামীও চাকরি করে, স্ত্রীও চাকরি করে। আমার বন্ধুগণ, মাদেরকে বলি, মা স্বামীর খেদমত করতে হবে। এমন পরিবারে দেখবেন স্বামীও চাকরি করে, স্ত্রীও চাকরি করে, যার কারণে স্বামীকে কিন্তু অনেকেই মূল্যায়ন করে না। কয় তুমিও বিএ পাস, আমিও বিএ পাস, তুমি চাকরি করো আমিও করি, তুমি পে স্কেল পেয়েছো আমিও পাই, অতএব আমি রান্না করি তোমাকেও করতে হবে। আবার কখন যেন বলে সম অধিকারের যুগ তো, কখন যেন বলে আমি সন্তান দেই তোমাকেও দিতে হবে। ঠিক কিনা বলেন? মানে সম অধিকার, মানে সম অধিকার আদায় করতে করতে ওদের পরনে কাপড় চোপড় সব শেষ। এরকম হচ্ছে কিনা? পোশাকগুলো যে মহিলারা পরতেছে এগুলো কি সম অধিকারের পোশাক? এগুলো কিসের পোশাক? সব বদমাইশি পোশাক। কারণ শয়তান এসে ওকে আক্রমণ করছে। কয় এইটা পর, ও যে পাখি যেটা পড়ছে তুই সেইটা পর, ওই বজ্রমালা কিরণ কি পড়ছে এইগুলো পরে, এইগুলোতে শান্তি। আরে পাখি জামার জন্য বাংলাদেশের মহিলারা জীবন দেয়, ইট চাইতে আর ন্যাক্কারজনক কথা আর কি হতে পারে? রাসূলের জন্য জীবন দিবে না, কোরআনের জন্য জীবন দেবে না, সন্তানের জন্য জীবন দেয় না, স্বামীর জন্য জীবন দেয় না, পাখি আঁকি খুলে দেবে সেই পোশাকের জন্য জীবন দেয়। এরকম আছে না আছে? মাদেরকে বলি, মা খবরদার, লেবাসুত তাকওয়া। বোরকাগুলো আজ যে ফ্যাশন বাড়াইছে, যে বোরকার টাইল দেখেন না, হরেক রকম মালের বোরকা, কি অবস্থা! যে বোরকাগুলো পরে অঙ্গ প্রত্যঙ্গের বহির প্রকাশ ঘটে, ঠিক কিনা বলে? সুলেমান ঠিক কিনা? পোশাক পরবে মহিলারা, পোশাক পরবে কালো পোশাক, বোরকা পরবে কালো বোরকা, একটু ঢিলা ঢালা, সুবহানাল্লাহ পড়বেন না? আমার মাদেরকে বলি, মা তাহলে স্বামীর খেদমত করতে হবে। স্বামীর খেদমতের মধ্যে রয়েছে স্ত্রীর জান্নাত, সুবহানাল্লাহ পড়েন। আবার কিছু স্বামীও আছে স্ত্রীকে দেখতে পায় না, এরকম আছে না? কত তোর বাবা টাকা দিবার চাইছিল 70,000 রে, বিয়া 6 মাস হয়ে গেল, টাকা দিবি কবে রে? তোর বাবা তাড়াতাড়ি বল টাকা দিয়ে যাক, না হলে তুই বাপের বাড়ি যা। এরকম আছে না কিছু যুবক নিজে হুন্ডা কিনতে পারে না, শ্বশুর বাড়ির একটা পালসার হুন্ডা কিনা বউটা পিছনে তুলিয়া পেট খালি পিঠ খালি কপালের উপরে এক নোক্তা দিয়ে হুন্ডার গিয়ার মারতেছে, আর এমন অবস্থায় নিয়ে যাচ্ছে। কিছু যুবক হাঙ্গরের মতো তাকায় যাচ্ছে, তাকায় আছে আর বলতেছে, এ দেখ রে মাল একখান যাচ্ছে রে। আর এও খুশিয়া বলতেছে, আরে যুবকেরা তাকা আছে, আর ও মনে মনে কয়, যুবকরা দেখ রে আমার বউগান কেমন দেখা যায়। এরকম কিছু আছে না? আছে না যুবক? আমার মাদেরকে বলি, মা, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত ভালোবাসাই হলো স্বর্গীয় নিয়ামত। সুবহানাল্লাহ পড়বেন না? আবার ইদানিং দেখবেন অনেক মা আছে স্বামীর নাম ধরে ডাকে, আছে না? কয় এটা আধুনিক স্ট্যাটাস। এটা কি? আধুনিক স্ট্যাটাস। স্বামীকে ডাকে, এ টুটুল। এখন টুটুল ওই স্ত্রী খুব ভক্ত, কয় কি শোনা? কয় শোনো, ও যে ডাইনিং এ খাবার টাবার আছে একটু খেটে নিও, আমি একটু পার্কে আমার বন্ধুর সাথে দেখা করে আসি। এরকম আছে না? আছে না? আচ্ছা বলেন তো, স্বামী থুয়া পার্কে বন্ধুর কাছে যাচ্ছে, এর চাইতে নির্লজ্জা মহিলার জগতে কেউ হইতে পারে? কথা বলেন, কথা বলেন। কেন বিয়ার আগে যা করছু করছু, এখনো কি সেই কাজ আদায় করার লেগে পার্কে যায়? সব শেষ, ইহকাল পরকাল সব শেষ। আল্লাহ জানা মাফ করতো সব, আরো জাহান্নামের রাস্তা তৈরি হয়ে যাচ্ছে। আহারে, এই জন্য মাদেরকে বলি, মা স্বামীর নাম ধরে ডাকবেন না, কারণ স্বামী স্ত্রীর নাম ধরে ডাকা হলো মুস্তাহাব। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহু আকবার। এটা রাসূলের সুন্নাত, শুধু মুস্তাহাব না, রাসূলের সুন্নাত। রাসূল ডাকতেন, স্ত্রীদের নাম ধরে রাখতেন। বা উত্তম আপনার মুস্তাহাব হলো ওইটা, স্ত্রীর বাসর যেদিন বিবাহ হবে, স্ত্রীর সঙ্গে আপনার যেদিন বিবাহ হলো, যখন বাসর ঘরে যাবেন তখন আপনি একটা স্পেশাল নাম রাখবেন। কি নাম? অন্য একটা নাম রাখা মুস্তাহাব। কিন্তু এখন কিন্তু সেটা কিন্তু বাসর ঘরের দিন। এখন যারা অনেকে কাজা আদায় করবে স্যার, যে শোনরে বাসর করে অন্য একটা নাম রাখা মুস্তাহাব, তো এখন একটা রাখি, সে মুস্তাহাব কিন্তু এখন আর আদায় হবে না, সেদিন চলে আসে, আর কাজা আদায় করা সম্ভব না। ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, যুবক ভাইদেরকে বলি, যারা এখনো বিবাহ করো নাই, বাসর রাত্রিতে স্ত্রীর অন্য একটা নাম রাখা এটা মুস্তাহাব। এখন নাম রাখার অর্থ এই না যে কেনু মিয়া, তারপরে টুটুল মিয়া, বল্টু চাচা, নাট বল্টু, হেলুয়া টাইট, এরকম নাম আছে, কেরালামিন, এরকম অসংখ্য নাম আছে। আবার মেয়েদের নাম এখন রাখা শুরু করছে, মুসলমানদের মেয়েদের নাম হিন্দুর নাম রাখা শুরু করছে। কিরণবালা নাম রাখে মহিলারা, কিরণবালা, দপ্তা নারী, এরকম নাম রাখা শুরু করেছে। স্বপ্না টপনা ইত্যাদি ইত্যাদি নাম রাখা শুরু করেছে। আজকে একজন দেখেছে ছেলে ডাকতেছে কেরে বাতাস, আমি কই ভাই তোর বাসায় আসলাম, বাতাস কই রে? বাতাস এক ডাকতেছে। কই না ভাই আমার ছেলের নাম বাতাস। কি অবস্থা দেখেন, তো ছেলের নাম বাতাস রাখছে। আচ্ছা বলেন তো, একটা মুসলমানের সন্তানের নাম, ছেলের নাম বাতাস রাখছে। আমি বললাম ভালো টালো নাম কি খুঁজে পান নাই? এলাকায় কি আলেম টালেম আপনি নামাজ কালাম বুঝে পড়েন না নাকি? কয় হুজুর এ ওর নানা নামাজ পড়ে না এখন, নানা কোন রকমের নামটা রাখছে বাতাসই রাখ। তো ওদের বলে ওই একটা ঘর আছে দক্ষিণ দুয়ারে ঘর, খুব বলে বাতাস আছে, তো ওই নাতি গেলে বলে ওর বাতাসের মতো শান্তি লাগে, তো ওর নাম বাতাস রেখে। এই অবস্থা। তো আমি যে কথা বলতেছিলাম যে মাদেরকে বলি, মা স্বামীর নাম ধরে ডাকবেন না, স্বামী স্ত্রীর নাম ধরে ডাকবে। আর স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত ভালোবাসা এটা স্বর্গীয় নিয়ামত। অনেক ফ্যামিলিতে যাবেন, বিশেষ করে অশান্তি ওই ফ্যামিলিতে যে ফ্যামিলিতে দেখবেন টাকা বেশি, অনেক গাড়ি আছে, ফ্রিজ আছে, টুইন টাওয়ার আছে, যা আছে সব প্রয়োজন মিটিয়ে গেছে, কিন্তু দেখবেন ওই ফ্যামিলিতে সবচাইতে অশান্তি বেশি। স্বামী আছে পূর্ব দিক মুখ করে, স্ত্রী আছে কেবলা দিক মুখ করে, এরকম হয় কিনা কথা বলেন? আর মধ্যে আছে ফাঁক, মধ্যে হচ্ছে নৌকা চলে যাবে, এখানে শয়তান এসে শুয়ে থাকে আর বলে আর কেনে ঠেলে যে আরো ফাঁক কর, আরো ফাঁক কর, ঠিক কিনা বলেন? স্বামী স্ত্রী যখন ফাঁক থাকে তখন মধ্যে ঢোকে কে? মিস্টার ইবলিস। কে ঢোকে? এজন্য স্বামী এবং স্ত্রী যখন শুবেন যাতে মধ্যে যাতে ফাঁক না থাকে, এটা কিন্তু রাসূলের সুন্নাহ। সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহু আকবার। ও মায়েরা, স্বামীর খেদমত করবেন, কিন্তু আবার ইদানিং কিছু মহিলারা আছে স্বামীকেও সালাম দেয় না, আবার স্বামীও কিন্তু স্ত্রীকে সালাম দেয় না, এরকম আছে কিনা? স্বামীও স্ত্রীকে সালাম দেয় না, স্ত্রীও স্বামীকে সালাম দেয় না। কিন্তু যখন কিস্তির টাকা তোলে সাহেবকে কিন্তু অনার গোল সে লম্বা লম্বা সালাম, মুখ ভরে সালাম দেয়, সালাম আলাইকুম স্যার, বসেন, বাড়ির ভিতর বসেন, অমুক ঘরে বসেন, সোফায় বসায়, আর কি যে সালাম, মানে কিস্তির টাকা কিভাবে না দেওয়া যায় এক সপ্তাহ, ঠিক কিনা বলে? এরকম আছে, স্বামীকে সালাম দেবে না। আমার বন্ধুগণ, মাদেরকে বলি, অনেক মা আছে স্বামীর খেদমত করতে চায় না, সাহেবের খেদমত পছন্দ করে, আছে না? আমি যখন ক্লাস 8-এ, মেলা দিন আগেকার কথা, 1994 সনের কথা বলায়, তখন 8-এ পড়াশোনা করি, ওই সময় একটা স্লোগান শুনছিলাম, মেয়েরা স্লোগান দিত, শাক ভাত খাবো না, ভাঙ্গা ঘরে থাকবো না। স্লোগান ভালো ছিল না ভাই?
শাক ভাত খাবো না, ভাঙ্গা ঘরে থাকবো না, মানে ভালো ভালো খাবি, ভালো ঘরে থাকবি, তাহলে তো ভালো, ঠিক কিনা বলেন? কিন্তু স্লোগান যখন শুরু করছে, কি রে বাপুরে, শাক ভাত খাবো না, ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা শুনবো না, জান তাকিতে সাহেবের কথা কখনো অমান্য করব না, বৃষ্টি পরে টিপ টিপ কিস্তি দেব ঠিক ঠিক। দেখেন এটা ছিল না, ইদানিং কিন্তু নাই আর, এখন আর স্লোগান টোলোগান কিচ্ছু নাই। ও যে আরো কি জানি 6 দফা টয় দফা কর্মসূচি ইত্যাদি ইত্যাদি ছিল। আমি শপথ নিতেছি যে এই সাহেবের কথা মতো দৈনিক বিল এখানে পরিশোধ করবে, এই ধরনের বিভিন্ন শপথ ছিল। এগুলো আর কিচ্ছু চলে না। একটু মোটামুটি দেখা যায় একটু কামাই করে কিনা, কিস্তি ঢুকন যায় কিনা। এখন কিস্তি ঘরে ঘরে, ঠিক কিনা বলে? আরে কিস্তি তুলে পিরিস কেনে, এরকম আছে না? কেন তোর পিরিস কেনা লাগবে কেন কিস্তির টাকা তুলে? তারপরে কিস্তি তুলে মোবাইল কেনে, কি যে অবস্থা, খাট কেনে, সোফা কেনে। তার মানে কি? ফুটানি দেখা পাচ্ছে। আল্লাহ কোচে তোর এই ফুটানির ভিতর কোনো শান্তি নাই। সারা রাত নতুন খাট কিনে শুয়ে আছে আর চিন্তা করছে কিস্তি দিয়ে তো খাট কিনে নিয়ে আসলাম, ফ্রিজ কিনে নিয়ে আসলাম, রাত পোয়ালি তো কিস্তি। দেখেন কি অবস্থা। তার মানে কি ঘুম হারাম করে দিচ্ছে। আমার বন্ধুগণ, এই জন্য শান্তিতে যদি থাকতেন, যতটুকুন আপনার আয় বুঝে ব্যয় কি করতে হবে? আল্লাহ রাসূল বলছে তোমার আয় বুঝে ব্যয় করো, ওর ভিতর থেকে 2 টাকা বাঁচায়া ইসলামের জন্য কোরআনের জন্য দান করো, তাহলে তোমার জীবন সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবে না? সুবহানাল্লাহু আকবার। এই জন্য মাদেরকে বলি, মা স্বামীর খেদমত। 3 নম্বর আমল হলো পর্দা। কার মধ্যে? আজ বাংলাদেশের অধিকাংশ মহিলারা কিন্তু পর্দা মানতে চায় না, ঠিক কিনা বলেন? পর্দাকে পর্দাই মনে করে না। পোশাক যেখানে থাকার কথা ছিল সেখানে নাই, পোশাক আজ অন্যদিকে, ঠিক কিনা বলেন? ওড়নাগুলো যেখানে থাকার কথা ছিল সেখানে নাই, ওড়না বানাইছে মাফলাল শরীফ, ঠিক মাফলাল শরীফ ঠিনা আপনার সিনা টান টান করে দাঁড়ায় থাকে। এখন পুরুষ সরবি নাকি মহিলা সরবি না পুরুষ হোক সাইড দিবি? অতি পুরুষের কোথায় বেটা সর, রাস্তা ছাড়, এরকম আছে না আছে? মাদেরকে বলি মা পর্দা মানতে হবে। কিছু মহিলা আছে দুই ঠোঁটে এমন মাখা মাখে, মেখে কার মতো যে লাল করে আল্লাহ জানে, ঠিক কিনা বলেন? মাদেরকে বলি মা যত মাখামাখি আছে মাখবেন কার মধ্যে? পর্দার মধ্যে। আমরা ফতুয়া দেব না, যা মাখবেন পর্দার মধ্যে মাখেন। কিন্তু দেখা যায় দুই ঠোঁটে এমন মাখা, তারপরে কি যেখানে জেলা বুরু পালিশ নাকি নেল পালিশ ইত্যাদি নাম বলতে পারি না, সমস্যা একটাই। তো এইগুলো নিয়ে দুই পায়ে হিল লাগায়া তারপরে কি এমন ভাবে কিলকিল করে হাইটে যায়, মনে হচ্ছে গুগুসা বাসতেছে। এরকম আছে না? আছে না? ও মায়েরা, এমনটি করবেন না, সুন্দর ডিলা ডালা পোশাক পরিধান করবেন। মহিলার সৌন্দর্য হলো পর্দা, বলেন সুবহানাল্লাহ। মহিলার সৌন্দর্য হলো পর্দা। আর নবীজি বলেছেন, যেই মহিলা পর্দার মধ্যে থাকবে আল্লাহ পাক তাকে তিনটি নিয়ামত দান করবেন। কয়টি নিয়ামত? এক নম্বর নিয়ামত, পর্দা নিশি মহিলার কোনোদিন রিজেকের অভাব হবে না। কে বলেছেন? নবীজি বলেছেন, আল্লাহ পাক ওই পর্দা নিশি মহিলার কোনোদিন রিজেকের অভাব করবে না। দুই নম্বর নিয়ামত হলো, পর্দা নিশি মহিলার কোনোদিন চরিত্র হনন হবে না। পর্দা নিশি মহিলার কি কোনোদিন এসিড পড়ছে গালে? কথা বলেন, ইফটিজিং হয়েছে? যা হয়েছে কোনগুলো? অপর্দাশীল, যারা পর্দা মানে নাই। আমার বন্ধুগণ, বলছে কলা যদি প্যাকেট করা থাকে ওর দাম কমে না বাড়ে? আর যদি মনে করে কলা আলা যদি মনে করে সিলাই তো কাবিনি, আমি সিলাই একটু আগেই থুয়ে দেই। আচ্ছা বলেন তো, ওই কলা কি কেউ কিনবে? মাং না দিলেও লিবে না। তোর কলা মাং না দিলেও লেবো না, ল্যাট্রিনে ফেলা। তার মানে কি? ওই কলার উপর সবাই এসে হামলা করছে, মশা হামলা করছে, তারপরে কি মাছি এসে হামলা করছে, কত কি হামলা করছে। এই জন্য ওর দাম থাকে না। তখন মানুষ সিসি করে আর বলে টেনে নিয়ে যা। আর যখন প্যাকেট থাকে, প্যাকেট যদিও ময়লা টয়লা থাকে, তখন কি দাম আছে রে? ঠিক কিনা বলেন আমার বন্ধুগণ? এই জন্য পর্দাশীল মহিলার দাম কে দিয়েছেন? তার চরিত্র কোনোদিন হরণ হবে না। তার বাস্তব প্রমাণ স্বরূপ আপনাদের কাহালু কলেজের অনেক হিন্দু মহিলারা বোরকা পরিধান করে কিনা? তারপরে মহিলা কলেজে আছে, আমি কিন্তু নিজে দেখেছি, ওদের সাথে কথাও বলেছি। আমি একদিন বলেছিলাম, মা তোমাদের ধর্মে তো এমন কোন সংস্কৃতি নাই যে এমন কোন বিধান নাই যে তোমাদেরকে বোরকা পরতে হবে, তোমরা কেন বোরকা পরেছে রহস্য একটু বলো। এবার এই মহিলারা বলল, হুজুর আমরা যেদিন এই কলেজে ভর্তি হলাম, এই রাস্তা দিয়ে যখন যাই কিছু বখাটেরা আমাদেরকে ডিস্টার্ব করতো, তখন চিন্তা করলাম মুসলমানদের মহিলারা মেয়েরা বোরকা পরিধান করে, আমরাও বোরকা পরব। আমার বন্ধুগণ, ওই মেয়েরা তখন বলছে, হুজুর আল্লাহর কসম করে বলছি, যেদিন থেকে বোরকা পরেছি আজ পর্যন্ত কোনো বখাটার গোষ্ঠীরা আমাদেরকে ডিস্টার্ব করে নাই।
তাহলে হাদিসের সঙ্গে মিল আছে কিনা? পর্দাশীল মহিলার চরিত্র কোনোদিন হরণ হবে না, কেউ আক্রমণ করতে পারবে না। বলেন আল্লাহু আকবার। 3 নম্বর নিয়ামত হলো পর্দানিশী মহিলার জন্য আল্লাহ রব্বুল আলামিন গাইবী সাহায্য দান করেন। যেমন করে এই পৃথিবীতে সব চাইতে শ্রেষ্ঠতম পর্দানিশী মহিলা ছিলেন মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার রাসূলের কলিজার টুকরা ফাতেমা সব চাইতে শ্রেষ্ঠতম পর্দানিশী ছিলেন। আমার নবীজি যখন অসুস্থ হয়ে পড়েছিলেন, এই সংবাদ যখন ফাতেমার কানে চলে আসলো, ফাতেমা নবীজিকে দেখার জন্য বেকুল হয়ে পড়লেন। আমার বন্ধুগণ, ফাতেমা যখন ঘর থেকে দরজায় একটা পা বাড়িয়েছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ফাতেমাকে বহন করার জন্য একটা জান্নাত থেকে উট পাঠিয়ে দিলেন। উট এসে ফাতেমার কাছে হাজির হয়ে পড়েছেন। আমার বন্ধুগণ, উট ফাতেমাকে সালাম নিবেদন করে বলছো, ফাতেমা তুমি কোথায় যেতে চাও? আমার বন্ধুগণ, সঙ্গে সঙ্গে ফাতেমা আল্লাহকে বললেন, আল্লাহ রে, বোনের একটা উট এসে আমি ফাতেমা আমাকে সালাম দেয়, আমাকে আমার সঙ্গে কথা বলে, তুমি আমার এত ইজ্জত দিয়েছো, আমাকে এত সম্মান দিয়েছো, তোমার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আমার বন্ধুগণ, উট তখন ফাতেমাকে বলছে, ফাতেমা তুমি কোথায় যেতে চাও? তোমাকে বহন করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই মুহূর্তে জান্নাত থেকে প্রেরণ করেছেন। আমার বন্ধুগণ, ফাতেমা তখন চোখের পানি ফেলে সিজদায় চলে গেলেন আর বললেন, আল্লাহ, নারী কুলে জন্ম নেওয়া আমার জন্য সার্থক হয়েছে। আমি একজন মহিলা, আমাকে এত ইজ্জত দিয়েছো, এত সম্মান দিয়েছো, আমাকে বহন করার জন্য দুনিয়ার কোন সাধারণ উট তুমি পাঠিয়ে দাও নাই, তুমি জান্নাতের উট আমার জন্য পাঠিয়ে দিয়েছো। ও আল্লাহ, তোমার প্রশংসা আমি কি দিয়ে আদায় করে শেষ করি? অমনটি সময় ফাতেমাতুজ জোহরা উটের পিঠের উপর যখন হাত বুলাইয়া দিলেন, সঙ্গে সঙ্গে উট নিচের দিকে হামাগুড়ি দিয়ে বসে পড়ল। ফাতেমা উটের পিঠে উঠলেন, উট দাঁড়িয়ে কদম মোবারক মেরে মেরে আমার নবীজির দরবারে রওনা করেছেন। অমনটি সময় ফাতেমা উটের পিঠে আবরণ অবস্থায় বসে যখন আকাশের দিকে নজর করলেন, ফাতেমা দেখতে পারলেন আসমান থেকে জমিন পর্যন্ত নবীজির নবুয়তি মোহরগুলো উদ্ভাসিত হচ্ছে।
আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, জোরে আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। ভুলি না, ভুলবো না, ভুলতে পারি না, ভুলি না, ভুলবো না, ভুলতে পারি না, সব বলিব কিন্তু রাসূল তোমায় ভুলবো না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। আমার কিছু ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা, মদিনা তো আসল ঠিকানা। আমার কিছু ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা, মদিনা তো আসল ঠিকানা। এক পাগলা, দুই পাগলা, তিন পাগলার খেলা, মদিনাতে যে দেখো লক্ষ পাগলার খেলা। আমার কিছু ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা, মদিনা তো আসল ঠিকানা। আমার বন্ধুগণ, উট ফাতেমাকে বহন করে নিয়ে যাচ্ছে। ফাতেমা নবীদের নূর সম উদ্বান নবুয়তি মগরগুলো উদ্ভাসিত হচ্ছে। ফাতেমা এই দৃশ্য দেখে অবাক হয়ে পড়লেন আর বুঝতে পারলেন আমার বাবা আর এই জমিনে বেশি দিন থাকবে না। আমার বন্ধুগণ, উট নবীদের দরবারে গিয়ে সালাম নিবেদন করে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার নবীজিকে এইভাবে সালাম নিবেদন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ফাতেমাকে বহন করার জন্য আল্লাহ পাক আমারে জান্নাত থেকে প্রেরণ করেছে, আপনার ফাতেমাকে আপনি গ্রহণ করুন। ফাতেমা উটের পিঠ থেকে নেমে আমার নবীজির কাছে বেকুল কণ্ঠে কান্নাকাটি করতে লাগলেন। নবীজি তখন ফাতেমাকে বললেন, ও মা ফাতেমা, তুমি অমন করে কান্না করো না। আমার বন্ধুগণ, অঝর নয়নে কান্না করছে। নবীজি ফাতেমাকে এর কাছে কান লাগায়া নবীজি কি যেন বলে দেয়, সঙ্গে সঙ্গে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল, মৃদু মৃদু হাসি বের হতেছিল। অমনটি সময় মা আয়েশা ফাতেমাকে বললেন, ও ফাতেমা, তুমি নবীজির কাছে এত বেকুল কণ্ঠে কান্নাকাটি করলে, আর রাসূল তোমার কানের কাছে কি শোনালো, কি জানালো, তুমি কান্না বন্ধ করে মৃদু মৃদু হাসছো। ও ফাতেমা, তুমি কি আমারে একটু বলবে না? ফাতেমা তখন মা আয়েশাকে বললেন, মা, এই মুহূর্তে আপনাকে এই কথা বলা যাবে না। আমার বন্ধুগণ, এইভাবে করে ফাতেমাকে নবীজি সান্ত্বনা দিয়েছিলেন। উট তখন নবীজির কাছে দাঁড়িয়ে আছেন। এবার নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার অপেক্ষায় দাঁড়িয়ে আছি, আমি অনুমতি চাই, পারমিশন চাই আপনার সঙ্গে কিছু কথা বলার জন্য। নবীজি উটকে পারমিশন দিলেন, উটরে তুমি কি বলতে চাও? উট তখন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন দুনিয়াতে জীবিত ছিলাম, অমুক ইহুদি যখন আমার মালিক ছিল, তখন আমি শুধু আপনার নাম শুনেছিলাম মুহাম্মদ, কিন্তু আমি কোনোদিন আপনারে চোখে দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ইহুদির বাড়ি থেকে বন জঙ্গলে আহার করার জন্য বের হয়ে পড়তাম, তখন বন জঙ্গলগুলো আমারে সালাম দিত আর বলতো, বিশ্ব নবীর উট এসেছে, খবরদার খবরদার, তোমরা বিশ্ব নবীর উটের সঙ্গে বেয়াদবি করবে না। আমি তখন আশ্চর্য হয়ে যেতাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কোনোদিন দেখি নাই, আপনার নাম শুনেছিলাম মোহাম্মদ, কিন্তু আমারে বন জঙ্গলগুলো এইভাবে মোহাম্মদের উট বলতো, নবীদের উট বলে সম্বোধন করতো। হুজুর সত্য সত্যই যখনই হুনায়নের যুদ্ধ সংগঠিত হয়ে গেল, এই যুদ্ধের ময়দানে যখন আমি আপনার হয়ে গেলাম, আপনি যখন আমার হয়ে গেলেন, আমি তখন মনে করলাম আমি বিশ্ব নবীর উট হয়ে যাব বলে এই বন জঙ্গলগুলো আমারে আগাম সংবাদ দিয়েছিলেন, বিশ্ব নবীর উটের সঙ্গে বেয়াদবি করবি না। আমার ভাইয়েরা, শেষ। প্রিয় বন্ধুগণ, কি ইজ্জত কি সম্মান দিয়েছিলেন পর্দাওয়ালা মহিলাদের জন্য, ঠিক কিনা বলে? ফাতেমা পর্দা মানতেন, যার কারণে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে উট প্রেরণ করেছিলেন, জান্নাতের উট বহন করার জন্য। আজ রাবেয়া বসরির মতো মহিলা এই বাংলাদেশের আল্লাহর গায়েবী সাহায্য পেয়েছিল কিনা, কথা বলেন। আমার বন্ধুগণ, এই জন্য মাদেরকে বলি, মা পর্দা মানতে হবে। পর্দা মানলে আল্লাহ পাকে তিনটি নিয়ামত দান করবে। সকলে বলি আমিন, আল্লাহ বলি আমিন। আল্লাহ পাক যেন জান্নাতের অধিবাসী করে দেন। আর 4 নম্বর আমল হলো রমজান মাসের রোজা। মাদেরকে বলি, মা এই 4টি আমল করবেন, আল্লাহ চাহে তো আপনাদেরকে জান্নাতের 8টি দরজা খোলা থাকবে। এই জন্য আমি আপনাদেরকে আর কষ্ট দেব না ভাই, এখনই বিদায় নেব। আপনারা সকলে অবগত আছেন, সিদ্দিকুর রহমান ভাইজান জমিন থেকে বিদায় নিয়েছেন, তার রুহের মাগফিরাতের জন্য আমরা সকলেই দোয়া করব। আল্লাহ পাক আল্লাহর গোলাম দুনিয়াতে যে নেক আমল করেছে, নেক আমলের ওসিলা করে আল্লাহ পাক যেন তার বান্দাকে মাফ করে দেন, কবরের আযাবকে বন্ধ করে দেন, কবরখানাকে যেন রিয়াজুল জান্নাতের বাগান বানায় দেন। সকলে বলি আমিন।